খুশি সংবাদ, আরেকটা খুশি সংবাদ, একের পর এক খুশি সংবাদ আমি আপনাদেরকে দিয়ে যাবো, বুঝছেন? একের পর এক খুশি সংবাদ আমি দিয়ে যাবো আপনাদেরকে। তো সেটা হলো
Sheikh Hasina র ক্ষতি করতে গিয়া মনের অজান্তেই Sheikh Hasina র যে কত বড় উপকার করে ফেলছে পিনাকিদা সাংবাদিক ইলিয়াস, এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে।
আবারও সেনাপ্রধান বিদেশ গেলেন, এবার কি হবে? সেনাপ্রধান কি এবার কি ফিরতে পারবেন দেশে? এবার সেনাপ্রধানকে কি ফিরতে দেওয়া হবে, কিংবা সেনাপ্রধানের অনুপস্থিতিতে কি একটি অভ্যুত্থান রচনা করা হবে? সেনাপ্রধান দেশে আর ফিরবেন না, তিনি একবারে চলে গেছেন, কিংবা তিনি তাকে দেশে ফিরতে দেওয়া হবে না, তার বিমান নামতে দেওয়া হবে না।
চীন সফরে মিয়া ইউনূস গোপন যে কাণ্ডটা ঘটিয়ে এসেছেন সেটা মেইনস্ট্রিম মিডিয়ার কেউই কিন্তু বলছে না, অথচ আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছে মিয়া ইউনূস বাংলাদেশের আস্ত একটা বন্দর বা পোর্টকে চীনের কাছে বিক্রি করে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন শি জিনপিং এর সাথে। আর মোহাম্মদ ইউনূস তার সম্প্রতি চীন সফরে গিয়ে সেই মংলা পোর্ট বিক্রির সব রকম বন্দোবস্তই কিন্তু করে এসেছেন।
আকাশ প্রতিরক্ষা জোরদার এবং টি নাইনটি ট্যাঙ্ক সহ লাইভ ফায়ার মহড়া চলে চলেছে। চিন্তা করতে পারি যে ভারত এটা কতটা সিরিয়াসলি নিয়েছে। এই জন্যই বলছিলাম যে যেই খবরটি আমাদের গণমাধ্যমে আসেনি সেটি ভারতের গণমাধ্যমে খুবই গুরুত্বের সঙ্গে উঠে এসেছে এবং কতটা সিরিয়াসলি নরেন্দ্র মোদী এই ধরনের মন্তব্য করেছে আমাদের প্রধান উপদেষ্টার প্রতি তা খুব সহজে বোঝা যাচ্ছে। এখন
কিন্তু মুক্তিযুদ্ধ মানবেন না আপনি, আমি আপনাকে রাজাকার কমুই, আমি কমই, এতে যত ত্রিশ হাজার বকা শুনতে হয় আমি শুনবো। মুক্তিযুদ্ধ আপনি মানবেন না, আমি বলবো আপনার পূর্বপুরুষ আলবদর এবং দালাল ছিল।
এগুলো Awamileague এর চাইতে খারাপ, এরা Awamileague এর চাইতে নিকৃষ্ট। এই হারুন পাপিয়ারা, এই হারুন এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম ওলামার কণ্ঠরোধ করতে চায়, আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে। ওরা আজকের বাংলাদেশের শত্রু, দেশের শত্রু, জনতার শত্রু এবং হারুন এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে।
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Sheikh Hasina র ক্ষতি করতে গিয়া মনের অজান্তেই Sheikh Hasina র যে কত বড় উপকার করে ফেলছে পিনাকিদা সাংবাদিক ইলিয়াস, এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে, অথবা সামনে বুঝবো যে ভাই আপনি কি তার থেকে বড় বিশেষজ্ঞ বিশারদ হয়ে গেছেন না। কেন এই কথাগুলো বলছি দেখেন, গতকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হইল, সেখানে তারা একটা বক্তব্য দিল, আমরা যেটা শুনলাম আমাদের দেশ এবং ভারতেও, যে ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সাথে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে না। এমনকি এই কথাটা যে গতকালকে মোদি প্রথম বলছে তা না, এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কূটনৈতিকভাবে একদম হাইয়েস্ট অথরিটি থেকে বাংলাদেশকে বেশ কয়েকবার মেসেজটা দেওয়া হয়েছে। Sheikh Hasina র ফিরিয়ে আসার ইস্যু যেটা প্রত্যর্পণ চুক্তির আওতায়, এটাতে আসলে মোদি কি বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রেক্ষিতে? ভারতের প্রথম সারির কোনো গণমাধ্যম এটা নিয়ে News করে নাই। আনন্দবাজার একটা News করছে, আমাদের প্রথম আলোকে কোট করে। প্রথম আলো News করছে শুধুমাত্র প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব, উনি একটা মন্তব্য করছেন যে ভারত বলছে ফেরত দিবে, এটা নিয়ে এই বক্তব্য। কিন্তু এটা ছাড়া অথেন্টিক আর কোনো তথ্য সূত্র আমরা পাই নাই। এখন প্রত্যর্পণ চুক্তির আওতায় Sheikh Hasina কি ফেরত আসার বিষয় হয়তো বা আসতো, হয়তো ধরেন ভারত এক্সট্রিম লেভেল একটা সিদ্ধান্ত নিল যে ভারতের জনগণও যে আমরা বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, Sheikh Hasina র জন্য সম্পর্ক খারাপের দরকার নেই, আমরা ফেরত দিয়ে দেবো যার যার দেশের বিপদ তার উপরে, এটা হয়তো বা হয়তো। কিন্তু এখন কেন হবে না? কেন এখন ভারত Sheikh Hasina কে ফেরত দিবে না প্রত্যর্পণ চুক্তির আওতায়? এখানে একটা কোটেশন আছে, যদি কোনো কারণে মনে হয় যে যাকে রাজনৈতিক ব্যক্তিকে ফেরত দিবে তার প্রাণনাশের আশঙ্কা আছে, প্রত্যর্পণ চুক্তির এই কোটেশনটা ইউজ করে ভারত কিন্তু চাইলে চাইলে না, ভারত চাইবে এবং Sheikh Hasina কে ফেরত দেবে না। আবার আসেন কেন?
ধানমন্ডি বত্রিশ যখন ভাঙা হইল, এটা তো Sheikh Hasina র বাড়ি না, এটা কার ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। ওই বাড়িটা ভাঙতে এক থেকে দেড় দিন, দুই দিন খালি ভাঙাভাঙি হইলো, উৎসুক জনতা দেখলো। তো এই যে দুই দিন ভাঙলো, রাষ্ট্রের সিস্টেম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তিনি কি প্রোটেকশন দিতে পারলেন? সেনাবাহিনী কি সেখানে এটা সফল হইলো যে রাষ্ট্রের একটা সম্পত্তি ভাঙচুর হচ্ছে, জনগণের হোক, সরকারি হোক, বেসরকারি হোক, ঐতিহ্যবাহী একটা জায়গা ভাঙচুর করা হচ্ছে? তো সরকার যদিও বলছে, এখন আমরা কেন বলতেছি যে সরকার তো বলছে এটা ভাঙার পক্ষে ছিল না, যারা ভাঙছে উচিত করে নাই, কথাটা কিন্তু এরকমই ছিল। Sheikh Hasina একটা বক্তব্যের জের ধরে, যাই হোক, রাষ্ট্রের যিনি প্রধান থাকবেন তার দায়িত্ব হচ্ছে নিরাপত্তা দেওয়া। তো যেহেতু ওই দিন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরকে সরকার প্রোটেকশন দিতে পারে নাই, এখন Sheikh Hasina বাংলাদেশে ফিরলে বত্রিশ এই দৃশ্যের প্রেক্ষাপটে যদি Sheikh Hasina র পাবলিকলি প্রকাশ্যে কোনো মব জাস্টিসের শিকার হইতে হয় এয়ারপোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে, অথবা তার মাইরেও ফেলা হয়, তো সেই ক্ষেত্রে এই সরকার কি তাকে প্রোটেকশন দিতে পারবে? এই উত্তাল জনতা বা এই উত্তাল স্রোতের সাথে আমরা যেখান থেকে ক্রিয়েট হোক, তবে আমরা জানি বত্রিশের স্রোত ক্রিয়েট Sheikh Hasina র বক্তব্যকে অগ্নি রূপে এটা কিন্তু কনভার্ট করছিলেন পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস, তারা পেছন থেকে যথেষ্ট ভূমিকা রাখছেন এবং তাদের ইশারায় কিন্তু এই বাড়িটা ভাঙা হয়েছে। এখন এই যে ব্যর্থতার জায়গা কোথায় সরকারের, বা সরকার তাদের মধ্যে একটা বক্তব্য দিছে, এরপরেও আন্তর্জাতিকভাবে প্রত্যর্পণ চুক্তি বলেন, রাজনৈতিক বন্দি বিনিময় চুক্তি বলেন, যেমন যেমন Tareque Rahman, ওনারে ফিরানোর জন্য Awamileague সর্বোচ্চ চেষ্টা করে নাই, মেজর ডালিমরে বাংলাদেশে আনার জন্য কম চেষ্টা করছে। আপনার মনে হয় Sheikh Hasina সরকার যদি মনে করতো দুই চার মিলিয়ন ডলার খরচ করো, নিশ্চয়ই করছে, কিন্তু ফিরে আনতে পারে না। কেন? কারণ এই ব্যক্তিটা যদি বাংলাদেশে আসতো Awamileague এর সময় মেজর ডালিমের ফাঁসি নিশ্চিত ছিল, ইহাতে কোনো ভুল নাই। তো তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশে সরকার মনে করছে যে ফাঁসি এটা মানবাধিকার লঙ্ঘনের একটা বিষয়, সো তাকে ফেরত দেওয়া যাবে না, কারণ দেশে তার প্রাণের নিরাপত্তা নাই। সেই জায়গা থেকে একজন নর্মাল মেজর ডালিমের জন্য একটা রাষ্ট্র যদি এই সিদ্ধান্ত নিতে পারে, Sheikh Hasina র জন্য ভারত কোন লেভেলে সিদ্ধান্ত নিতে পারে? আর এই ক্ষেত্রে পিনাকিদা করছিলেন ক্ষতি, কিন্তু টেকনিক্যালি এটা একটা পয়েন্ট হিসাবে হান্ড্রেড পার্সেন্ট ভারত মানবাধিকার সংস্থাগুলো, আর দেখেন জাতিসংঘ রিপোর্ট করছে, কিন্তু Sheikh Hasina র ফাঁসি চায় নাই, Awamileague কে নিষিদ্ধ চায় না। আপনারা বুঝতে হবে যে এখানে ইন্টারন্যাশনাল লেভেলে এই বিষয়গুলোকে কিন্তু মূল্যায়ন করা হয়। তো কেউ কেউ বলছেন যে Sheikh Hasina র ক্ষতি করতে গিয়া টেকনিক্যালি ওনারা একটা বড় ধরনের উপকার করে ফেলছেন। কোনটা? যে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোল অথবা যে কোনো মিডিয়ায় ন্যাশনাল ইন্টারন্যাশনাল মানে যে চ্যানেলগুলো ব্যবহার করা হবে সেটাতে আসলে ভারত সাড়া দেবে না। কেন? তারা প্রথমেই আনবে যে Sheikh Hasina তো বাংলাদেশে প্রাণের নিরাপত্তা নাই। এখন প্রাণের যে নিরাপত্তা এটা কেমনে প্রমাণ হলো? বত্রিশ ভাঙা দিয়ে প্রমাণ হয়েছে যে Sheikh Hasina বাংলাদেশে আসলে তার মাইরা ফেলা হবে। এবার মনের জ্ঞাত সারে হোক অজ্ঞাত সারে হোক, অ্যাডভান্টেজটা কিন্তু Awamileague বনাম Sheikh Hasina পাচ্ছেন। কারণ Sheikh Hasina কে প্রত্যর্পণ চুক্তিতে ফিরিয়ে আনার ইস্যুতে ভারত কিন্তু একটা বক্তব্য দিচ্ছে যে আলোচনা হয়েছে কিন্তু বলা যাবে না কি আলোচনা হয়েছে। এখন আমাদের প্রেস সচিব যেটা বলছেন আপাতত আমরা এটা বিশ্বাস করছি, তো ওনার কথায় তো এরকম কোনো কিছু আসে না যে ভারত ফেরত দিবে কিনা, নাকি?
এই চীন সফরে মিয়া ইউনূস গোপন যে কাণ্ডটা ঘটিয়ে এসেছেন সেটা মেনস্ট্রিম মিডিয়ার কেউই কিন্তু বলছে না, অথচ আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছে যে ভারতের ওপরে রাগের শোধ নিতে গিয়ে মিয়া ইউনূস বাংলাদেশের আস্ত একটা বন্দর বা পোর্টকে চীনের কাছে বিক্রি করে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন শি জিনপিং এর সাথে। বিশেষজ্ঞরা এও বলছেন যে যেভাবে চীন ঋণের ফাঁদে ফাঁসিয়ে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর, পাকিস্তানের গোয়াদাদর বন্দর, আফ্রিকার দজিবুতি বন্দর, গ্রিসের পিরিয়াস বন্দর, কেনিয়ার মোসাম্বা বন্দর, মালদ্বীপের মারা বন্দর, মিয়ানমারের কিয়াকাফিউ বন্দরের দখল নিয়েছেন। এমনকি প্রতিটা বন্দরের পাশে চীনের বসতি তৈরি করে সেখানে চীনা সেনা পর্যন্ত মোতায়েন করে ফেলেছে। সেই একই কায়দায় বাংলাদেশের এই দুঃসময়ে বাংলাদেশকে ঋণের জালে ফাঁসিয়ে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মংলা বন্দরকে দখল করতে চলেছে চীন। আর মোহাম্মদ ইউনূস তার সম্প্রতি চীন সফরে গিয়ে সেই মংলা পোর্ট বিক্রির সব রকম বন্দোবস্তই কিন্তু করে এসেছেন। আর এই খবর জানাজানি হতেই যখন দেশপ্রেমিক বাংলাদেশিরা সমাজ মাধ্যমে চেঁচামেচি করতে শুরু করেছে, তখনই মিয়া ইউনূস প্রসঙ্গ ঘোরাতে ভারতের সেভেন সিস্টার নিয়ে আকথা কুকথা বলতে শুরু করেছে। এখন নিশ্চয়ই জানতে চাইছেন যে বিষয়টা কি, চীনে গিয়ে মিয়া ইউনূস ঠিক কি চুক্তিটা করে এসেছে, আজকের বাংলাদেশে চীনের ঠিক দূর অভিসন্ধিটা কি কাজ করছে, আর কিভাবেই বা চীন ঋণের ফাঁদে ফেলে বাংলাদেশের মংলা পোর্টকে দখল করতে চাইছে, এর সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটাতে। তো চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে শুরু করি। দেখুন, আপনি জানেন যে রিসেন্টলি বাংলাদেশের চিফ অ্যাডভাইজার মিয়া ইউনূসকে তার চীন সফর চলাকালীন চীন সরকারের পক্ষ থেকে ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়েছে। তাছাড়া চীনের পক্ষ থেকে তাকে নানাভাবে সম্মানিতও করা হয়েছে, যেটা থেকে স্পষ্ট বোঝা যায় যে চীন বাংলাদেশকে নিয়ে একটা বড় খেলা খেলতে চাইছে। দেখুন, চীন সফরের আগে মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গেও কিন্তু দেখা করতে চেয়েছিলেন, কিন্তু ভারতের তরফ থেকে সেরকম কোনো ইতিবাচক সাড়া না পাওয়ার জন্য সেই দেখাটা হয়নি। যদিও মোহাম্মদ ইউনূসের চীন সফরটা আগেই নির্ধারিত ছিল, কিন্তু বাংলাদেশ সরকারের মুখপাত্রদের মতে তিনি ভারত থেকে সাক্ষাৎ করার জন্য সময় চেয়েছিলেন, কিন্তু কোনো ইতিবাচক উত্তর পাওয়া যায়নি, তাই তিনি চীন সফরে গেছেন। যদিও ইউনূসের সাম্প্রতিক গতিবিধি কথাবার্তা থেকে এটা জলের মতো পরিষ্কার যে আজকের দিনে বাংলাদেশের ঝোঁক আমেরিকা থেকে চীনের দিকে চলে গিয়েছে। তবে কূটনৈতিকভাবে ভারতকে চটাতে চাইছে না বলে বাংলাদেশ সরকারের মুখপাত্ররা এমনটা বলছেন। তবে একথা সত্যি যে শি জিনপিং বাংলাদেশের প্রতিনিধিদের সঙ্গে একটা বৈঠক করেছেন, সেখানে তাদের পররাষ্ট্রমন্ত্রী এবং মোহাম্মদ ইউনূস স্বয়ং উপস্থিত ছিলেন। এখন শি জিনপিং কারোর সাথে সাক্ষাৎ করলে সেটা স্পষ্ট হয়ে যায় যে চীনের কাছে সেই ব্যক্তি বা সেই দেশের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। মানে এই বৈঠকে চীন যে তার কোনো বৃহৎ স্বার্থ নিয়ে আলোচনা করেছে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। বাংলাদেশের সাথে এই বৈঠকে চীনের নটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তবে বাংলাদেশের সরকারি সংবাদপত্রে কেবল সাংস্কৃতিক ঐতিহ্য এবং সাধারণ বিষয়গুলো নিয়েই কিন্তু কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবে এই চুক্তিগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এবং কৌশলগত বিষয় অন্তর্ভুক্ত ছিল, এটা বুঝতে কিন্তু বিশেষজ্ঞ হতে হয় না। কিন্তু আজকের এই আলোচনায় আমি নটা চুক্তির মধ্যে কিন্তু যাচ্ছি না, শুধুমাত্র বাংলাদেশের মংলা বন্দরের আধুনিকরণ এবং সম্প্রসারণের জন্য চীন যে চুক্তিটা করেছে সেটা নিয়েই কিন্তু আলোচনা করব। দেখুন, মংলা পোর্টের উন্নয়নের জন্য চীন বাংলাদেশকে কয়েক বিলিয়ন ডলার ঋণ হিসেবে দেবে, এটাতে কিন্তু স্বীকৃতি হয়েছে। তবে এই ঋণের শর্ত হিসাবে এই উন্নয়নের কাজ করার জন্য চীনা কোম্পানিগুলো বাংলাদেশে এসে কাজ করবে, চীন থেকে শ্রমিক আসবে, এমনকি উন্নয়ন প্রকল্পে যে কাঁচামাল বা প্রযুক্তি দরকার হবে তা সবটাই চীন থেকে আমদানি করা হবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো চীনা শ্রমিকদের থাকার জন্য মংলা বন্দরের পাশে একটা ছোটখাটো চীনা শহর পর্যন্ত তৈরি করা হবে। বিশেষ সূত্র অনুযায়ী খবর, এই চুক্তি মৌখিকভাবে হলেও এখনো কিন্তু স্বাক্ষরিত হয়নি। অফিসিয়াল চুক্তি স্বাক্ষর করার জন্য চীনের প্রেসিডেন্ট শি জিনপিং স্বয়ং বাংলাদেশে আসবে বলে শোনা যাচ্ছে। আর এভাবেই বিলিয়ন ডলারের ঋণের ফাঁদে ফেলে চীন যেভাবে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর, পাকিস্তানের গোয়াদার বন্দর, আফ্রিকার দজিবুদি বন্দর, গ্রিসের পিরিয়াস বন্দর, কেনিয়ার মোসাম্বা বন্দর, মালদ্বীপের মারা বন্দর, মিয়ানমারের কিয়াকফিউ বন্দরের দখল নিয়েছে, সেই একই কায়দায় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর মংলা বন্দরকে দখল নিতে চলেছে চীন আগামী দু এক দশকের মধ্যেই।
আবারও সেনাপ্রধান বিদেশ গেলেন, এবার কি হবে? সেনাবাহিনীর তরফ থেকে যেটি জানা গেছে যে সেনাপ্রধান রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে গেছেন। ছয় এপ্রিল আজকে ভোরবেলা সরকারি সফরে রাশিয়া গমন করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অতঃপর রাশিয়া সফর শেষে তিনি আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ক্রোয়েশিয়া গমন করবেন। সফরকালে তিনি রাশিয়া ও ক্রোয়েশিয়ার সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। এছাড়াও সেনাপ্রধান কয়েকটি সামরিক স্থাপনা এবং সমরাস্ত্র কারখানা পরিদর্শন করবেন। সফর শেষে সেনাবাহিনী প্রধান আগামী বারো এপ্রিল দুই হাজার পঁচিশে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। অর্থাৎ এক সপ্তাহের সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিদেশে গেলেন। এখন কি হবে? সেনাপ্রধান যখনই বিদেশে যান তখনই দেশে বিদেশে গুজবের ডালপালা মেজে মেলে ধরা হয়। সেনাপ্রধান কি এবার কি ফিরতে পারবেন দেশে? কিংবা সেনাপ্রধানকে কি ফিরতে দেওয়া হবে? কিংবা সেনাপ্রধানের অনুপস্থিতিতে কি একটি অভ্যুত্থান রচনা করা হবে? এসব গুজব কি রচনা করা হবে দেশে বিদেশে? আমি অবাক হয়ে যাই, শুধু দেশে না, আন্তর্জাতিক গণমাধ্যমকে দিয়ে পর্যন্ত প্রোপাগান্ডা ছড়ানো হয়। এই যে কদিন আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান সফরে গিয়েছিলেন, সে সময় গুজবের ডালপালা এমনভাবে মেলে ধরানো হয়েছিল যে সেনাপ্রধান দেশে আর ফিরবেন না, তিনি একবারে চলে গেছেন, কিংবা তিনি তাকে দেশে ফিরতে দেওয়া হবে না, তার বিমান নামতে দেওয়া হবে না, কিংবা তিনি যখন ফিরে এলেন তখনও বলা হলো যে তার বিমান শাহজালাল বিমানবন্দরে নামেনি, তেজগাঁ বিমানবন্দরে নেমেছে। এটি অবশ্য বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে ধারণা নেই এমন লোকজনই বলেছেন যে শাহজালাল বিমানবন্দর কোথায় কিংবা তেজগাঁ বিমানবন্দর কোথায়, এই ধারণা না থাকা মানুষ বলেছেন। এবং একটা জিনিস চিন্তা করুন যে সেনাপ্রধান কমার্শিয়াল বিমানে দেশে ফিরেছেন কিংবা বিদেশে যান, তার তো আর এয়ারফোর্স ওয়ান কিংবা এয়ার ইন্ডিয়া ওয়ান এমন ব্যবস্থা নেই, তিনি কমার্শিয়াল বিমানেই সফরে যান। সেই কমার্শিয়াল বিমান কোনো বিমানবন্দরে নামতে হলে সেই বিমানবন্দরের প্রসিডিউর আছে, চাইলেই অন্য একটি বিমানবন্দরে গিয়ে ল্যান্ড করা যাবে না, মেরে ফেললেই ল্যান্ড করা যাবে না। সিভিল এভিয়েশনের এরকম কঠোর আইন আছে। কাজেই শাহজালাল বিমানবন্দর ছেড়ে সেনাপ্রধান যে তেজগাঁ বিমানবন্দরে নেমেছিলেন, এগুলো আসলে গুজব প্রপাগান্ডা ছাড়া কিছু নয়। ঠিক তেমনি এই যে রাশিয়া ক্রোয়েশিয়া সফর নিয়ে আবারও গুজব রটতে পারে। আসলে এখন পর্যন্ত সত্যিকার অর্থে যদি বলেন, কদিন আগে বাংলাদেশের পরিস্থিতি, বিশেষ করে সামরিক বাহিনী নিয়ে ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। এই সমন্বয়করা সামরিক বাহিনী সম্পর্কে বিরূপ মন্তব্য করেছিল, সমন্বয়কদের পৃষ্ঠপোষকরা বিরূপ মন্তব্য করেছিল, সামরিক বাহিনীর একদম জুনিয়র কর্মকর্তা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত ক্ষুব্ধ হয়েছিল এবং সৈনিকরা ক্ষুব্ধ হয়েছিল। সেই পরিস্থিতিতে জেনারেল ওয়াকারুজ্জামান পরিস্থিতিটি ট্যাকেল দিয়েছেন। ট্যাকেল দিয়ে সামরিক বাহিনী এখন শান্ত আছে এবং সামরিক বাহিনী সবচেয়ে বড় কথা ঐক্যবদ্ধ আছে। এটি বানানো বা গাল গল্প নয়, ঐক্যবদ্ধ আছে। সেই জায়গা থেকে সেনাপ্রধান একটা রুটিন বিদেশ সফরে গেছেন খুব স্বাভাবিকভাবে এবং রুটিন সফর থেকে খুব স্বাভাবিকভাবেই ফিরবেন। এটি নিয়ে এটি নিয়ে কোনো বাড়তি আলাপের কোনো আসলে সুযোগ নেই। আমিও আলাপ করবার কথা নয়, কিন্তু সেনাপ্রধান যেহেতু এই মুহূর্তে সবচেয়ে, সেনাপ্রধান কি করছেন সারা বাংলাদেশ তাকিয়ে আছে, এমনকি বিশ্বও তাকিয়ে আছে। কারণ বাংলাদেশের এই মুহূর্তে সরকার পরিবর্তন একমাত্র নির্ভর করে নির্বাচনের মাধ্যমে আর একটি সেনাবাহিনীর মাধ্যমে, এই দুটি মাধ্যম। তো কাজেই সেনাপ্রধানের গতিবিধি বাংলাদেশ এবং বিশ্ব পর্যবেক্ষণ করে। সেজন্য যেহেতু সেনাপ্রধান বিদেশ সফরে গেছেন, সেই জায়গা থেকে আলাপটি করলাম যে সেনাপ্রধান যথানিয়মে বিদেশ সফরে গেছেন, বাংলাদেশের কি হবে, এখন কি হবে, কিচ্ছু হবে না, স্বাভাবিক নিয়মেও আবার বারো এপ্রিল তিনি দেশে ফিরে আসবেন।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।